ছোট ইলিশের পাতলা ঝোল যে খেতে এত মজা যে একবার খেয়েছেন সে বারবার খেতে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি ইনকেপিতে। এখানে আমি নিয়ে নিছি একটা ছোট সাইজের ইলিশ মাছ। মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে ডাটা। এবার এখানে নিয়ে নিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। নিয়ে নিছি দুইটা আলু বড় সাইজের করে কেটে নিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা আমি পুরোপুরিভাবে গরম করে নিচ্ছি। মাছগুলো আগে থেকেই আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছিলাম। এবার মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা ছোটো তাই কাটা থাকার অনেকটাই চান্স, ভাবলাম একটুখানি ভালো করে ভেজে মাছটা রান্না করলে খেতে অনেক মজা হবে। মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই সর্ষের তেলের মধ্যেই আমি দিয়ে দিছি আর একটুখানি সর্ষের তেল। যেহেতু ইলিশ মাছে অনেকটাই তেল থাকে, আর একটুখানি তেলটা আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে ফোড়নে দিয়ে দিব কালো জিরে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি অনেকক্ষণ যাবৎ ভালো করে ভেজে নিব, কারণ যাতে আমার ফোড়নটাও হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়। আলুগুলো দিয়ে দিছি, আলুগুলো লাল লাল প্রায় হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এইভাবে একদিন নিশ্চয় আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। পাতলা ঝোলটা এভাবে রান্না করে খেলে অনেক মজা হয়। কোনো ধরনের মশলা না ইউজ করেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই রান্নাটা করে খেতে পারেন। এখানে দিয়ে দিছি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিছি একটুখানি ধনিয়া গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিছি স্বাদ মতো লবণ। দেখুন আলুটার থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ডাটা। ডাটাগুলোর সাথে আমি কয়টা কচি দেখে পাতাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই গরমকালে দুপুরবেলা ভাতের সাথে যদি এই পাতলা ঝোলটা আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর এবং মজা হয়েছিল। কালারটাও কিন্তু খুব দারুণ হয়েছে। দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সময় কিন্তু ডাটাটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিছি পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্যে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। যেহেতু আলু আছে, আলুটা সিদ্ধ হতে একটুখানি সময় লাগবে। ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। সুন্দরভাবে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এখানে আমি দিয়ে দিব যে ভেজে রাখা মাছগুলো আছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটুখানি সময়ের জন্যে আমি আবারও ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনাটা খুলে দেখছি, দেখুন প্রায় হয়ে এসেছে। গরমকালের দুপুরবেলা এই পাতলা ঝোলটা নিশ্চয় আপনারা ট্রাই করে দেখতে পারবেন। ইলিশের এই পাতলা ঝোলটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল, কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি।
গরমকালের দুপুরবেলা এই পাতলা ঝোলটা যদি হয়, তাও আবার ইলিশ মাছ দিয়ে, তাহলে সবে আঙুল চেটেপুটে খাবে। এই সুন্দর একটি রেসিপি যদি ভালো লাগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন।